আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে সুন্দরী মেয়ে বাহির করে আনার তাবিজ। তো কি আপনার যদি কোনো প্রেমিকা থাকে বা কোনো মহিলা যদি আপনার সাথে সম্পর্ক থাকে, তারা কীভাবে আপনার কাছে আনবেন বা তার ঘর থেকে বাহির করবেন, যদি আটকা রেখে দেন সেটা কীভাবে বাহির করবেন সেটা আমি বলে দেবো আজকের তাবিজে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দেবো। তো কাজের কথা হচ্ছে কাজটা নকশাটা কীভাবে করবেন, তো এই যে নকশা দিতেছি, নকশা দিয়ে কাজ করবেন। নিয়মটা হচ্ছে গিয়ে ওই জাফরান কালি দ্বারা মোট চারটা তাবিজ অঙ্কন করবেন বা লিখবেন। তো চারটা তারিখ রাতে উঠবেন, জ্বালায় দিবেন চারটা তারিখ রাতে। শনিবার রাতে একটা কবরে গাঁথতে হবে, পুরা দিন একটা কবর দিবে, শনিবার রাতে এটা আপনি জায়গা দিবেন, ঠিক আছে। একটা সাপে দিবে এবং একটা মাছের গলা বেঁধে নদীতে ফেলে দিবেন। তো একটা তাবিজ হিসেবে আপনার কাছে রাখবেন, আর একটা হচ্ছে রাতের বেলা বেঁধে ওই মাঝ নদীতে বা পুকুরে ফেলে দিবেন, ঠিক আছে। তো লিখে আপনি জাফরান কালি দ্বারা যে কোনো শনিবারে লিখবেন, লিখে আপনি কাজগুলো করবেন, চারটা রাতে জ্বালাই দিবেন, ঠিক আছে। এই যদি এইভাবে করেন তাহলে দেখবেন যে আপনার সামনে থেকে যে একটা যে মেয়ে বা মহিলা আছে, আটকানো অবস্থা আছে বা তার ঘরে ঘরে বা বাহিরে যাওয়ার অনুমতি নেই, সেই মেয়ে মহিলা আপনি নিয়ে যেতে পারবেন বা সেই মেয়ে আপনার কাছে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
এখানে সুন্দর করে দেওয়া আছে, এটার নিচে দেওয়া আছে নাম, মায়ের নাম, তারপর হচ্ছে গিয়ে যে কাজ করবে তার নাম, ঠিক আছে। মানে আপনি কাজ করছেন, আপনার নাম নিচে দিবেন, এরপরে দিবেন হচ্ছে গিয়ে ওই মেয়ের নাম বা মহিলার নাম, ওর মায়ের নাম, ঠিক আছে। এরপর দিবেন আপনার নাম, দিয়ে আপনি কাজটি করবেন। দেখবেন যে অবশ্যই আপনি কাজের ফলাফল পেয়ে গেছেন। এক সপ্তাহের ভিতরে আপনি ফলাফল পাবেন অবশ্যই। যদি না পান আমারে বলবেন, আমি আরও সুন্দর করে করে দিব। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ অবশ্যই করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। আর যে কোনো পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবেন, ফ্রিতে পরামর্শ দেওয়া হবে অবশ্যই, কোনো পেমেন্ট লাগবে না, ঠিক আছে। এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ।